দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গে এখন থেকে সব রাজনৈতিক দল নির্বাচনী প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। আমরা দেখছি এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলো নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি, আপনারা অনেকেই জানেন। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রফিকুর রহমান জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে যদি আইএসএফ প্রার্থী দেয় তাহলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আমাদের চ্যানেলে যে সকল দর্শক নতুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আসুন দেখে নেওয়া যাক কিছু তথ্য। আমরা প্রথমে দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দেখুন, এখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীনেশ ত্রিবেদী ভোট পেয়েছিলেন আটানব্বই হাজার ছশো তিপ্পান্ন আর ভোটের শতাংশ পঞ্চাশ দশমিক নয় শতাংশ। আর বিজেপির প্রার্থী অর্জুন সিং ভোট পেয়েছিলেন বাষট্টি হাজার সাতাশি, শতাংশ ছিল বত্রিশ শতাংশ। আর এখানে গার্গী চ্যাটার্জি সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন পঁচিশ হাজার তিনশো বাহান্ন আর ভোটের শতাংশ ছিল তেরো দশমিক এক এক শতাংশ। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রফিকুর রহমান ভোট পেয়েছিলেন অষ্টাশি হাজার নশো পঁয়ত্রিশ আর ভোটের শতাংশ ছিল বিয়াল্লিশ দশমিক শূন্য এক শতাংশ। আর বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন তেষট্টি হাজার চারশো পঞ্চান্ন, ভোটের শতাংশ ছিল উনত্রিশ দশমিক নয় সাত শতাংশ।
আর এস এমপি প্রার্থী ভোট পেয়েছিলেন পঞ্চাশ হাজার নশো পাঁচ আর ভোটের শতাংশ ছিল চব্বিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমডাঙ্গা বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ চার হাজার পাঁচশো আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন উনসত্তর হাজার দুশো সাতাশ আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন ষোলো হাজার আটশো এগারো। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পঁচিশ হাজার চারশো আশি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায় তাহলে দেখা যাবে পঁয়ত্রিশ হাজার দুশো তিয়াত্তর ভোটের ব্যবধানে এগিয়ে আছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। যদিও এই ভোটটি ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আসুন আলোচনাতে আসা যাক। প্রথমে বলবো, এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে একচল্লিশ দশমিক তিন শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর যদি ভোটারের সংখ্যাটা দেখা যায় তাহলে দেখা যাবে প্রায় পঁচানব্বই হাজারের মতো সংখ্যালঘু ভোটাররা এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে বসবাস করে। আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, আমরা যদি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি মালদা মুর্শিদাবাদে, তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করেছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। কিন্তু সেই মালদা মুর্শিদাবাদে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করতে পারেনি রাজ্যের শাসক দল হয়ে। তাই আমরা আলোচনাতে আসব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে জোটের প্রার্থী জামাল উদ্দিন, যিনি আর এস এমপি প্রার্থী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন পঞ্চাশ হাজার নশো পাঁচ।
তাহলে বুঝতেই পারছেন, এই বিধানসভা কেন্দ্রে আমরা যে কথাটা শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়, কিন্তু এখানে সেটা আমরা দেখিনি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে। তাই কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল যদি আইএসএফ এখানে প্রার্থী দেয়? দেখুন, এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রফিকুর রহমান দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছেন, বলা যেতে পারে জয়ের হ্যাট্রিক করেছে। কিন্তু কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? তাই আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছি সেই জনগণের মতামত, তাদের উত্তর আর এই নির্বাচনের যে ফলাফল আপনাদের দেখিয়েছি, তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে যদি আইএসএফ প্রার্থী দেয় তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে ত্রিমুখী লড়াই হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।